সময় আপনি একটু চা খান। না না বসবো না, বসে না, আমরা ভাইদের সাথে সাক্ষাৎ করবো।
এটা আপনি ধরেন, এটা আপনি ধরেন।
না বসেন, না না আপনার না সমস্যা নেই।
এইবার হবে।
আমরা বাংলাদেশ জামাত ইসলামের দাওয়াতি পক্ষ চলছে। আমির জামাত ঘোষণা করছেন যে প্রতিটা দ্বারে দ্বারে যেন মানুষের
এ আনোয়ার বাজি না আইসো আইসো না, শুনো কি কয়েছে।
মামাকে দেখলাম, আমার মামাকে দেখলাম।
এই যে এই যে আনোয়ার বাবাজির সাথে কথা বলেন,
আসসালামু আলাইকুম। ভালো আছেন? চিনতে পারছেন আমাকে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বসেন।
আমাদের সেন্ট ব্রিজ স্কুলের টিচার।
হ্যাঁ
হ্যাঁ বসেন,
তো যাক আলহামদুলিল্লাহ। বসেন আপনি, বসেন। না না বসেন, বসলে ভালো লাগে, বসলে ভালো লাগে।
বসেন তো, বসেন তো।
আপনি প্লিজ প্লিজ। না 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 মেহমান হলো আমাদের তো আসলে দায়িত্ব ভাই, আপনাদের খোঁজ খবর নেওয়া হচ্ছেন।
পক্ষ থেকে আসছি দাওয়াতি কাজের জন্য।
আর মূলত বিষয় হলো যে না সমস্যা নেই, আমরা চা খেয়ে বেরোচ্ছি
বসেন তো, বসেন তো, বসেন।
এটা আমার বাচ্চু বাবাজি।
একটু। মূলত বিষয় হলো যে সৃষ্টি জগতের আমরা সকলে মাখলুকাত আল্লাহ তাআলা প্রেরিত করেছেন। আমরা যেভাবে আমাদের সংসার সাজাচ্ছি, নিজের চাকরি বাকরি সামলাচ্ছি, বা নিজের বাচ্চা কাচ্চাকে আল্লাহ ভালো না সমস্যা নেই ইনশাআল্লাহ। তো সেই তদ্রূপভাবে আমাদেরকে আল্লাহ তাআলা বলছে কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার, তোমরা, আমরা খাচ্ছি ভাইয়া সমস্যা নেই, তো তোমরা জাহান্নামের অগ্নিশিখা
ভাই এক কাপ চা দেন।
চাচা বসেন
থেকে বাঁচাও।
আরে বসেন তো, বসেন তো। আমরা আমরা
না না বসেন আপনি,
আহলিকুম নার, হ্যাঁ শব্দটা ব্যবহার করা হয়েছে।
আমরা কিন্তু আমরা কাজে আসছি,
এবং
ঠিক আছে, সমস্যা নেই।
আমরা বসেন
না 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 না
ওই মুরব্বী বসেন।
একটু বসেন আঙ্কেল, বসেন বসেন,
অন্যখানে আল্লাহ তাআলা বলছেন যে সূরা আল ইমরানের একশো তিন চারে বলছেন যে লা ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন।
আচ্ছা বসেন, আপনি বসেন,
তবে আমরা এমন একজন ধন্য নবীজির উম্মত।
বসেন আপনি, বসেন। আমরা নিজেরাই এখানকার সবসময় যাত্রী আমরা।
আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুধু মুসলমানের নবী তা নয়, সকল ধর্মের সকলের।
না, উনি সকল ধর্মের মানুষের, বিশ্ব ব্রহ্মাণ্ডের সকল মানুষেরই লোক।
আল্লাহু আকবার, কত সুন্দর না? উনি কিন্তু বলছিলেন যে আমি যে আল্লাহর প্রেরিত রাসূল হয়েছি শুধু মুসলমানের নয়। এবং উনি বিদায় ভাষণে বলছেন আমি তোমাদের কাছে দুটি জিনিস রেখে গেলাম, একটা হলো হাদিস, একটা হলো কোরআন, একটা হলো সুন্নাহ। এই দুটি জিনিস মানুষের কাছে পৌঁছে দেবে, যারা এসেছে আর যারা আসেনি তাদের কাছে পৌঁছে দেবে। এই অপ্রীত দায়িত্বটা মহান রব্বুল আলামিন ইন্নী জাআলুন ফিল আরদি খলিফা, মানুষের উপর করেছে। এই কারণে বলছে আল্লাহ নবী বলছে লা নাবিয়া বাদি, আমি শেষ নবী, আমার পর কোনো নবী আসবে না।
আসবেন।
আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, যারা আলেম ওলামা দিন কায়েম করবে এরাই দায়িত্বশীল। এই দায়িত্বশীল উলিল আমরি মিনকুম, এদের আনুগত্য করবে। কিন্তু আজকে আমরা দুঃখজনক হলো সত্যি, যতদিন আমাদের জ্ঞান গর্ব হলো, চলে হাঁটে হাঁটে পা পরে এত বড় হলাম, সব কিছু শিখলাম আমরা, ইতিহাস ভূগোল সব কিছু বা শিখলাম, কিন্তু একটা জায়গায় পিছিয়ে আছি কোরআনের দিক দিয়ে না। আমার স্যার মাঝে মধ্যে উনি প্রোগ্রামে বলেন যে আপনি একজন বিশাল শিক্ষিত হয়েছেন, টিএনও হয়েছেন, ইএনও হয়েছেন, আপনার বাবা মারা গিয়েছে, জানাজার নামাজে ধার করা মৌলবি এনে জানাজা নামাজ পড়াইতে হচ্ছে। আফসোস, বিশাল ডিগ্রি অর্জন করছেন কিন্তু ওখানে একজন মৌলবি এনে পড়াইতে হচ্ছে।
হুম, এইটার নাই।
এটা আসলে মানে ওই ধরনের বলতেছি না, এটা আমাদের ব্যর্থতা। আমরা সব সাবজেক্টগুলো নিয়েছি কিন্তু ওখানে গিয়ে ব্যর্থতা বোঝা। এই জন্য বাংলাদেশ জামাত ইসলাম বলছেন যে আমরা দাঁড়ে দাঁড়ে গিয়ে মানুষ যেন কোরআনের আশ্রয় এসে যায়, কোনো ঘর যেন বাদ না যায়, কোনো ফ্যামিলি যেন বাদ না যায়, কোনো কোনো ধর্ম যেন বাদ না যায়, আমরা যেন ভাগ না করি। যারা বাংলাদেশে জন্মগ্রহণ করবে তারাই ভালো নাগরিক, সুনাগরিক, ঠিক আছে না? আমরা যেন আর ভাগ না করি, তুমি হিন্দু, তুমি খ্রিস্টান, তুমি সরে যাও, এরকম যেন না করি, আমরা যেন মিলেমিশে থাকি। এই যে একটা ভ্রাতৃত্ব ভালোবাসা, এটা কোরআন দিয়েছে একমাত্র। এই জন্য আসুন আমরা বাংলাদেশ জামাত ইসলাম মানুষের দ্বারে দ্বারে গিয়ে দাওয়াতি কাজ করছি। বিগত চুয়ান্ন বছর আমরা সবাইকে দেখেছি, এবার কোরআন দিয়ে হাদিস দিয়ে আমাদের দেশটা দেখতে চাই। তো এটাতে আপনাদের সামিল হওয়ার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি।
আল্লাহ কামিয়াব করুক।
আর আমরাও যেন কবরে গিয়ে বলতে পারি যে মান দিনইকা, তোমার দিন কি ছিল, তখন কিন্তু ভুলে যাব যে আমার দিনটা কি ছিল, দিন কি জিনিস, খায় না মাকে কিরকম ছিল, সাদা ছিল না ফর্সা ছিল, এরকম ভাব মনে হয়ে যাবে। সেই দিন কায়েমের দাওয়াতটা নিয়ে এসেছে, যেটা আল্লাহ বলছে শারা লাকুম মিনাদ দিন মা ওয়াসসা বিহি নূহা ওয়াল্লাযী আওহাইনা ইলাইকা ওয়া মা ওয়াসসা বিহি ইব্রাহিমা মূসা ঈসা নাকিমুদ্দিন। এই আমার ভাই যেমন সুন্দরভাবে শার্ট গোছ পরে সুন্দরভাবে বেরিয়েছেন, ঠিক আল্লাহ তাআলা বলছে তোমার দিন কায়েমের এইভাবে সাজিয়ে আল্লাহর কোরআন দিয়ে তোমরা সমাজ পরিচালনা করো।
ভাই দেন
ইনাকে ইনে।
ও আরো ভাই
এটা স্বার্থের লোভে আমরা কোরআনকে দূরে রেখে দিয়েছি, এই জন্য আমাদের এই ব্যর্থতা।
না না, আমি খাইলাম, আমি খাইছি এখন।
এই জন্য আসুন, আমি কিছুক্ষণ আগে একটা রুগী দেখে আসলাম যে উনি সব কিছু করছেন,
আপনি আপনি নেন, আমি নিচ্ছি। বাড়ি সবাই ভালো আছে?
ভাই
কিন্তু এখন ওনার ফ্যামিলি চাপ দিচ্ছে যে হুজুর আমার ডাকে নিয়ে বলতে যে হুজুর একটা কালামাটা পড়া। দেখছেন, উনি সব কিছু করছেন, বয়স প্রায় নাইনটি কাছাকাছি যাবে,
বাচ্চু চাচা খাইছেন না? না না, চা খাইলাম তো আমরা।
খাইলাম আমরা কেবল পাঁচ মিনিট।
হ্যাঁ অনেক কিছু করছেন জীবনে, কিন্তু আজকে ওনার ফ্যামিলি আমার কাছে গিয়ে ধর্ণা দিয়ে আমার বাসার থেকে আমি ইফতার করার পর রেস্ট নিচ্ছি, এবং ওখান থেকে রিকোয়েস্ট করে নিয়ে এসে বলছে হুজুর একটু কালামাটা পড়া। অথচ গোটা ফ্যামিলিটা মুসলমান, কালামাটা পড়ার মতো যোগ্যতা তাদের নাই, যিনি চলে যাচ্ছেন হয়তো বা আল্লাহ নিয়ে গেলে, কিন্তু উনিও কালামা। এখন বলুন, যেই লোকটা এখন ফ্রেশ হয়নি, ঘেমে যাচ্ছে, তাকে চাপ প্রয়োগ করে এখন কি কালামা পড়ার সুযোগ আছে?
না না,
এখন তাকে কালামা পড়া মানে তাকে জুলুম করা, যে পড়ো তুমি এটা, এটা পড়ার দরকার ছিল কখন? এই যে সবল আছেন যখন, শক্তি আছে যখন।
সুস্থতার সময়।
না, আমাদের বিশেষ করে বাংলাদেশের মানুষ আমরা এত অলসতা, যখন বয়স হয়ে যায় তখন হজে যাই, শয়তানকে ঢেলাবি, শয়তানের ঢেল খেয়ে চলে আসে, হ্যাঁ তাই না?
ইয়াং বয়সের ইবাদতটা আল্লাহ পছন্দ করে।
এই জন্য আপনাদের যেহেতু আল্লাহ তাআলা শরীর মন সব ভালো রেখেছেন, আপনারা আল্লাহ জন্য দিন কায়েমের জন্য
ইনশাআল্লাহ দোয়া করবেন, আল্লাহ যাতে আমাদের কামিয়াব করে, কবুল করে।
হ্যাঁ অবশ্যই দাওয়াত দোয়া তো থাকবে, হ্যাঁ। আর আপনারা যদি একমত পোষণ করেন তাহলে আমাদের আমিরে জামাতের পক্ষ থেকে একটা সহযোগী সদস্য ফরম এসেছে, তারা যদি একমত, হ্যাঁ হোক আলহামদুলিল্লাহ, বাংলাদেশ মেড ইন বাংলাদেশ।
আমি তো ম্যান অফ কুষ্টিয়া, অসুবিধা নাই। আমার ভাইয়ের কথা আপনাদের মতোই আছে
আলহামদুলিল্লাহ। কুষ্টিয়া কোন এলাকা?
শহরে, পৌরসভা।
সদর শহরেই। জি, আমি আমির হামজা এলাকা।
ওদিককার লোকজন তো সবচেয়ে বেশি, প্রায় নাইনটি পার্সেন্টই লোক জামাত ইসলাম।
হ্যাঁ, খুবই অ্যাক্টিভ। হ্যাঁ, খুবই।
এই সহযোগী
কিন্তু এতদিন আমরা হয়েছে কি, ওই যে রাজনৈতিক প্রেক্ষাপটের কারণে ভাগ করে ফেলছি।
না না, বুঝতে পারছি।
এই জামাত ইসলাম মানে রাজাকার, এটা বিএনপি, এটা মানেই দুর্নীতিবাজ, এটা কি আওয়ামী লীগ কোথাও ভাবে এই হলো দেশের অরিজিনাল। এইভাবে ভাগ করার কারণে আমরা অনেক দূর পিছিয়ে গেছি আসলে।
না, তবে আপনাদের এখন বর্তমানে যে কার্যক্রম, এটা ইনশাল্লাহ ডিসেন্ট্রালাইজড হয়ে যাবে।
আলহামদুলিল্লাহ, দোয়া করবেন আল্লাহ যেন, এবং এই সংগঠনটাকে দাঁড় করার জন্য বাংলার জমিনে এক এক করে মেধাবী কামরুজ্জামান, আলী হাসান মোহাম্মদ মুজাহিদ, এইভাবে বড় বড় লোকেরা, মীর কাসেম আলীর মতো মানুষ নির্দ্বিধায় জীবনটা দিয়ে দিলেন, কোনো পিছপা হলেন।
জি জি জি, হুম, জীবন দিয়েছে।
অনেক অফার পেয়েছেন, ওরা বলছে না, এটাতে পিছপা নবী রাসূল হন নাই, সাহাবীরা হন নাই, আমরাও হতে চাই না।
না,
এভাবে একবার দুই না মানে একবার এক মীর কাসেম আলী যদি বারবার যেতে হয় ফাঁসির মঞ্চে যাবো তো সংগঠন ছাড়বো না।
মোট পাঁচজন
সেই সংগঠন এখন এত দূরে গিয়েছে, মানে অনেক ভুলভাল দেখিয়েছে, কিন্তু আর সুযোগ নাই, সকল এখন প্রকাশ্য
আলহামদুলিল্লাহ।
আমি একটু পরে মুভির কথাটা শেষ হোক।
কথা এটাই। তবে আমরা হচ্ছে কি ওই পিছায় আছি, যে বললাম না যে সব ডিগ্রিগুলো অর্জন করছে কোরআন থেকে পিছায় আছে, এটা ভাগ করে নিয়েছে যে কোরআন মানে মৌলবীরা সামলাবে, আমরা কেন, ওরাই বলবে, আমরা প্রতি শুক্রবার যেয়ে শুনবো, এসে বললাম ঈদগায় গিয়ে শুনলাম, সভা হলে শুনলাম, কিন্তু নিজে যে একটা আমল করে প্র্যাকটিক্যাল আমল করে আমাদের যে কবরস্থানে গিয়ে ওখানে যে জিজ্ঞাসাবাদ করা, মান দিনিকা মান রব্বিকা মান দিনিকা মান নবীকা, জবাবটা কি দেবো, এই পুঁজিটা করে গেলাম না। আমার সন্তানাদি কি করে খাবে এই পুঁজিটা ঠিকই বিল্ডিং বানা দেয়া গেলাম, কিন্তু আমি যে আমার কবরে গিয়ে আমার যে নিজের যে ব্যক্তিগত প্রশ্নের জবাবগুলো দিতে হবে, এটা কেউ দিবে না ভাই। ওখানে কোনো ফাদার ল্যাঙ্গুয়েজ মাদার ল্যাঙ্গুয়েজ খাটবে না, মারাত্মক ব্যাপার।
রাইট।
এই জন্য সক্রিয়ভাবে আমাদের কোরআনের আন্দোলনের পক্ষে যদি থাকিয়া থাকেন একটু হলে, হ্যাঁ উপলব্ধি করছে অনেক অনেক অনেক
তবে এখন ইনশাল্লাহ এটা মানুষ আগের চেয়ে অনেকটা সচেতন। বাচ্চাদেরকে কিন্তু মানুষ এখন একাডেমিক লেখাপড়ার পাশাপাশি কোরআন শেখাচ্ছে।
মানুষ মূল কথা কয়েছে, আমি লীগ দেখলাম, জাতীয় পার্টি দেখলাম, বিএনপি দেখলাম, সব দেখা শেষ। একটা দল আছে যেটা দেখা হলো হয়নি, ওই মুখটা
আল্লাহ ভরসা। না, আমরাও তো চাই যে আসলে আমরা সাধারণ মানুষ, আমরা মোটা ভাত মোটা তরকারি
না। কোরআন যদি ইসলামী
ভাইয়া বিলটা আমি দেই
খেয়ে,
রাষ্ট্র, যদি ইসলামী
ইনশাআল্লাহ।
না না প্লিজ,
দল আসে
না না দেই, হ্যাঁ যে কজন
না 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 ভাই, না না,
অনেক পরিবর্তন হবে, অনেক পরিবর্তন।
খাইছেন, হ্যাঁ কেমন হয়
হ্যাঁ ইনশাল্লাহ আগাইছি,
আপনি আমাদের
না সমস্যা না, না আমরা
ইনশাল্লাহ
মামা
তো বের হচ্ছি এক এক করে, তা আমরা চাচ্ছি যে প্রতিটা বাড়ি বাড়ি
না ভাই,
তাছাড়া উপায় নাই তো।
গিয়ে
খুব ভালো লাগলো
দেখেন
ভাইদেরকে অনেকে
ইনশাল্লাহ।
কি হলো,
ইনশাআল্লাহ, হ্যাঁ দোয়া ইনশাআল্লাহ।
আপনাদের দোয়া থাকবে ইনশাল্লাহ।
হ্যাঁ ভাইয়া কি যেন নামটা বললেন?
ঠিক আছে। আসসালামু আলাইকুম। জবির, মোহাম্মদ জবির।
জবির ভাই। আচ্ছা ঠিক আছে, দোয়া করেন। আমি ফুলহাট মাঝিপাড়া জামা মসজিদের খতিব এবং বেঙ্গল অটো রাইস মিলে কর্মরত অবস্থায় আছে এবং বাংলাদেশ জামাত ইসলামের সেক্রেটারি, ওয়ার্ড
উনি আমাদের এলাকার আঙ্কেল হবে।
মামা আপনি কি সহযোগী ফর্মটা একটা সাইন করবেন?
সেক্রেটারি আমাদের সভাপতি মহোদয় আছেন, ওই উনি বেশ কয়েকজন আমরা একটা দাওয়াতি কাজ করছি, বুঝছেন, একটু সহযোগিতা করেন।
মানে এটা আমি পড়ে শোনাচ্ছি সবাইকে, তাহলে সুবিধা হবে।
এবং সামনে যে সিচুয়েশন আসছেন
ওগুলো শোনা, শোনা, একসঙ্গে শুনবে, তার সবাই শুনবে,
বাসু ভাই,
আমরা যেন আর মানে
সবাই একসঙ্গে শুনবে।
এই যে আমি মানে একটা সহযোগী ফর্ম আমরা পূরণ করাচ্ছি, এটা মানে সাধারণ জনগণের মতামত আমাদের সাথে আছে কিনা।
অন্যদিকে না যাই।
আল্লাহ তাআলা বলছে যে যদি তোমরা চাও তখন তোমাদের মধ্যে থেকে আমি একজন খলিফা নির্ধারণ করে দিব, মানে ওর উপরে আমি দায়িত্ব দিব, ঠিক আছে? মানে এটা।